বন্ধুরা ফাইনালি আমরা দার্জিলিং ট্যুর কমপ্লিট করে এখন আমরা যাচ্ছি মিরিক। আর মিরিকে যেতে হলে দার্জিলিং থেকে রাস্তা হয়ে যেতে হবে, কারণ দ্বিতীয় কোনো রাস্তা নেই। আর যেটা দ্বিতীয় রাস্তা আছে সেটা হয়তো দার্জিলিং থেকে আরও অনেকটা দূর যেতে হবে, যেটা শিলিগুড়ির দিকে। তো আমরা ওদিকে আর যাচ্ছি না, যেহেতু কালকে এসেছি। তো আমরা সোজা দার্জিলিং থেকে সোজা আমরা যাচ্ছি মিরিকে। আর মিরিকে যাওয়ার পথে এখানকার যে ভিউটা বিভৎস সুন্দর, দেখে আর না থামলে হয় না। থামলাম একটু, থেমে একটু ভিডিও করছি আর তার সাথে ছবি তুলছি। দার্জিলিং টু মিরিক যেতে রাস্তার মধ্যে যে সমস্ত জিনিসগুলি পড়বে সেগুলো আমি ক্যামেরা বন্দি করব। বন্ধুরা কোথায়, বন্ধুরা কোথায়, কোথায় বন্ধুরা কোথায়? এটা হলো ভালোবাসার জায়গা, দার্জিলিং থেকে যেটা মিরিক গেছে সেই জায়গাটা। তো বন্ধুরা জীবনে পয়সা অনেক কামিয়েছো, একবার আসো, এসে একবার ফিলিংসগুলো নাও, এইসব জায়গাগুলোর যেগুলো ফিলিংস সেগুলো নাও। এই যে জায়গাটা দেখা যাচ্ছে এখন, এই জায়গাটা কাশ্মীর কাশ্মীর মনে হচ্ছে, কিন্তু আসলে এটা কাশ্মীর নয়, এটা হচ্ছে তোমার দার্জিলিং থেকে যেটা মিরিক যায় যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে গেলেই এই ভিউটা পাবে। আর এই হোটেলে ছিলাম, এখন আমরা এখান থেকে রওনা দিব, জায়গাগুলো একটু ঘুরবো। হুমায়ুনদা কেমন লাগছে তোমার ফিলিংসটা একটু বলো তো?
Very beautiful nice place.
Darjeeling নাম শুনেছি এর আগে, কিন্তু আসোনি তাই তো?
না, আমি এর আগে কোনোদিনও আসিনি, নাম শুনেছিলাম এবং দেখেছিলাম দৃশ্যগুলো কারণ মোবাইলে বা ফেসবুকে, বাট আজকে এসে দারুণ মানে ভালো ফিল হচ্ছে একটা, যে খুব এনজয় হচ্ছে এবং দারুণ।
মানে অনুভূতি ভালো হচ্ছে আর কি, আনন্দ হলো। আচ্ছা তুমি সত্যি একটা কথা বলো, জীবনে টাকা পয়সা অনেক কামিয়েছো, তো অনেক মনে দুঃখ কষ্ট থাকতে পারে, তো এইসব জায়গাগুলো আসলা যে, তো মনটা কি ফ্রি হলো?
এসে একটু তো একদম একদম খুব ফ্রি হলো।
ফ্রি হলো। তো বন্ধুরা আমি সবাইকে বলবো টাকা পয়সা জীবনে অনেক কামাবেন, কিন্তু এই জায়গাগুলোতে একবার এসে ঘুরে যাবেন, মনে দুঃখ কষ্ট সব হারিয়ে যাবে।
Yes yes you right.
বন্ধুরা আমি যে এখন যাচ্ছি, আমার গাড়ি কিন্তু স্টার্ট নেই, বিনা স্টার্টে চলছে, কারণ পুরো গাড়ি নিউট্রাল। আর এত বড় একটা পাহাড়ের নিচ থেকে নামছি তো পুরো গাড়িটা নিউট্রাল হয়ে আছে একদম। যদি গাড়িটা নিউট্রাল করে দিই কমসে কম 100 স্পিডে চলবে এখান থেকে, এতটা স্পিড চলছে বন্ধুরা কী বলবো, বলার ভাষা নাই। দেখ কি সুন্দর জায়গা। ওঠার সময় খুব কষ্ট হয়েছিল, আমার গাড়ির যে ইঞ্জিন আছে তার ইঞ্জিনের খুবই কষ্ট হয়েছিল, কিন্তু নামার সময় একটুকু কষ্ট নেই, আরাম, খালি আরাম আর আরাম, আরাম ছাড়া ব্যারাম নেই। সব লাইন লাইন হয়ে সারিবদ্ধভাবে গাড়িগুলো যাচ্ছে, আর আমাদের সব টিম বেরিয়ে গেছে এখান থেকে। ওঠার সময় একটু কষ্ট হয়েছিল, নামার সময় কোনো কষ্ট নেই।
আমি গাড়ি বন্ধ করে দিয়েছি, আমি
দাদা নিউট্রালে, আর আমারও নিউট্রালে চলছে। যদি পুরো নিউট্রাল করে দিই গাড়িটাকে, গিয়ারে না দিয়ে সব কিছু ছেড়ে দিই, তাহলে 100 স্পিড উঠবে আমার মতে, আমার মনে হয়।
কতটা নিচে জায়গাটা, কতটা নিচে আর আমরা কতটা উপরে আছি, আর কতটা উপরে স্টেশনটা। এই স্টেশনটার নাম হচ্ছে ঘুম স্টেশন। এখানে ছোট ছোট রেলগাড়ি যেটা কয়লা দিয়ে চলে, এটা হচ্ছে সেই রেলগাড়ি। ছোটোবেলায় স্কুলে পড়েছি, কিন্তু আজকে চোখে দেখছি ডাইরেক্ট, যেটা পাহাড়ে চলে রেলগাড়ি। আর কতটা নিচে এখানে, আর কতটা পাহাড়ে আমরা উঠে আছি। এখন আমরা রওনা দেবো মিরিকের উদ্দেশ্যে। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি মিরিকে। মানে কতটা পাহাড়ে উঠেছিলাম, পাহাড় থেকে আমরা এখন নিচে নামছি। তো দার্জিলিং থেকে মিরিক দেখাচ্ছে গুগল ম্যাপে 33 কিলোমিটার। তো এই রাস্তাটা পাহাড় থেকে নামছে আর কি। যদি গাড়িটা যদি গিয়ারে না রেখে যদি নিউট্রাল করে দিই, তো গাড়িটার গতিবেগটা এতটা হবে, তো আমার মিটারে মনে হয় 100 কিলোমিটার স্পিড এরকম দেখাবে আর কি। তো যাই হোক, ভিডিওটার সাথে থাকো কন্টিনিউ, আমি দেখাবো সব জায়গাগুলো তুলে ধরবো। বন্ধুরা, আমরা রপ হয়ে যাব, মানে যেটা তারের উপর দিকে যে মেশিনটা যায় আর কি, যেটাতে করে আর কি, ওটা হচ্ছে ওইদিকে আছে। কিন্তু আমরা অনেকটা সিঁড়ি দিয়ে উঠলাম এটা দিয়ে।
কষ্ট রে, কিরকম কষ্ট রে?
আমি আছি, আরিফ ভাই আছে। হাঁপিয়ে গেলাম পুরো, আরও উঠতে হবে উপরে, এখনো শেষ হয়নি।
मतलब उधर 180 में मिलेगा आपको। लेके आइए, थोड़ा सा कम कर देगा।
রপ পায়ে যেখানে উঠতে চেয়েছিলাম উঠতে পারলাম না, কারণ আমরা আসার আগে টিকিট কাউন্টার বন্ধ করে দিয়েছিল। তো মনের দুঃখে এখন কী করবো, চা খাচ্ছি, দার্জিলিংয়ের ফেমাস চা। বন্ধুরা, কত সুন্দর একটা জায়গা, রাস্তা দিয়ে যেতে যেতে আমরা হঠাৎ করে জায়গাটা দেখতে পেয়ে দাঁড়িয়ে গেলাম সবাই। কি বলবো, দুনিয়াতে যাই হোক বলাটাও ঠিক হবে না, কিন্তু এটা একটা জান্নাতের মতো একটা জায়গা। কারণ এখানে মানুষের মনে যতই কষ্ট দুঃখ থাক, এই সমস্ত জায়গাগুলোতে একবার ভিজিট করুন, আমি বলছি ইনশাআল্লাহ মনে দুঃখ কষ্ট সব ধুয়ে মুছে চলে যাবে, কারণ এগুলো দেখার মতনই জায়গা। ভালো লাগছে এই রাস্তা দিয়ে আমরা বাইক চালাচ্ছি, ড্রাইভ করছি, খুব ভালো লাগছে। কিন্তু তার সাথে সাথে আবার ভয়ও লাগছে, কারণ নিচে এতটাই গর্ত যে বলার কোনো ভাষা নাই। রাস্তা ছোট, তো আমরা সবাই একটু দাঁড়ালাম এই জায়গাটাতে। বন্ধুরা, এই রাস্তাটা বিভৎস সুন্দর, কি সুন্দর সুন্দর গাড়ি চলছে রাস্তা দিয়ে। আমরা সবাই মিলে একটু দাঁড়ালাম, কারণ এখানকার যে ভিউটা আছে খুব সুন্দর, কি সুন্দর সুন্দর গাছপালা। বন্ধুরা, এবার ফাইনালি ম্যাগে আমরা ঢুকে পড়েছি। এটা হচ্ছে ফাইনালি সেই মেঘ, কারণ রাস্তাঘাট কিছু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে শীতকালে, মনে হচ্ছে শীতকাল চলছে। আর আমরা শীতের মধ্যে কিছু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যে কুয়াশা, কিন্তু আসলে এটা কুয়াশা নয়, এটা হচ্ছে মেঘ।
আমাদের কিছু খেতে হবে, যার কারণে হোটেল খুঁজে পাচ্ছি না। কত সুন্দর নিচের জায়গাটা, এই জায়গাটা দেখা যাচ্ছে খুব সুন্দর একটা জায়গা, দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। আমরা এখন বর্তমানে আছি মেঘের মধ্যে, দেখি আগে কি দেখা যায়। এখন একটু ঝড় বইছে, বাতাস, সব পর্যটকরা আসছে এখানে। খুব সুন্দর জায়গা, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড, বলে বোঝাতে পারবো না, এত পরিমাণে ঠান্ডা, মাথা খারাপ। শুনেছিলাম দার্জিলিং, সিকিম, গ্যাংটক এই সমস্ত জায়গাগুলোতে এই সময়টাতে প্রচণ্ড ঠান্ডা হয় শুনেছিলাম, তবে আমি আজকে সেটা নিজের চোখে বাস্তবে দেখতে পাচ্ছি ও তার সাথে অনুভবও করছি। কারণ এই যে হাত দিয়ে যে হ্যান্ডেল ধরে আছি সেটাও হাতগুলো ঠিকঠাকভাবে কাজ করছে না, কারণ আমি হাত মোজা পরে আসিনি। আমি জানতাম না যে এরকম পরিস্থিতি হবে। যাই হোক, এখন যাচ্ছি এ রাস্তা দিয়ে, সমস্ত কিছু আল্লাহর উপর ছেড়ে দিয়েই আমি যাচ্ছি। অবশ্যই দেখতে পাচ্ছেন যারা ভিডিওটা দেখছেন যে আমরা কতটা নিচে নামছি এখন। আচ্ছা, গাড়িটা আমি বন্ধ করে দিলাম, গাড়ি আমি বন্ধ করে দিয়েছি, স্টার্ট, বিনা স্টার্টে চলছে গাড়ি। দেখেন মিটারটা কত স্পিডে নিউট্রাল করে আছি। এখন আমরা ঢুকে যাচ্ছি জঙ্গলে, আবারও জঙ্গল। টার্নিং মানে লেভেলের টার্নিং, কি বলবো, বলার কোনো ভাষা নাই। बोलो। फ्रेंड्स फाइनली हम लोगों का रूम मिल गया। तो इस रूम का नाम है, क्या नाम है इसको? 30 फिंगर। तो 30 फिंगर रूम फाइनली मिल गया, होम स्टे। यहाँ का ओनर है, तो ये अंकल हमारा बहुत डिस्काउंट कर दिया।
रुकिए, मेरा भी यूट्यूब चैनल है, रुकिए, दोनों एक साथ हो जाएगा।
तो मैं टूरिस्ट लोगों को बोलना चाहता हूँ, जो लोग इधर घूमने के लिए आओगे तो यहाँ पर इस अंकल के जो यहाँ पर जो होम स्टे है तो यहाँ पर ज़रूर रहना, तो बहुत अच्छा है, आचार व्यवहार सब कुछ अच्छा लग रहा है। আমাদের আজকে দ্বিতীয় দিনের যে রুমে থাকবো, এই হচ্ছে আমাদের রুম, এই রুমে আজকে আমরা থাকবো।
সব পাহাড়ের মধ্যে দেখান, সব দেখাবো আমি। মানে ধরেন আমার এই ধরেন আমরা উপরে থাকেন, বাইকলা ঘুরতে ঘুরতে বাইকের
আমরা এখন রাতের খাবার খাচ্ছি, চাউমিন। সবাই আমরা খাওয়া দাওয়া করছি হোটেলে। এটা তো হোটেল না, এটা রেস্টুরেন্ট।
আমাকে দেয়নি গাইস, আমাকে চাউমিন দেয়নি, ওরা চাউমিন খাচ্ছে, আমাকে দেয়নি।
এ ভাত খাবে।
इसको देखो, इसमें देखो थोड़ा सा हाई कर दो, ऐसे हाई।
হাই কর দো।
हम गेम खेलेंगे, गेम खेल रहा है, बोल दो।
गेम खेल रहे हैं।
और जो जीतेगा वो उसको चाय पिलाएंगे।
हम चाय।
तुम्हारे
কিছুক্ষণ আগে চাউমিন খেলাম, এখন ভাত খাচ্ছি। ভাত খেয়ে রাত্রে গুড নাইট করবো। সকালবেলা উঠে নেপালের দিকে রওনা দেব। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখান থেকে সমাপ্ত করছি। দেখা হচ্ছে কালকে আবার অন্য এক জায়গাতে গিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।